নয়টি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার সময়সূচি, আবেদনের সময়সূচি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে জিপিএ, যোগ্যতা, আসন সংখ্যা, বিস্তারিত তথ্য নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন সময়সূচি ও ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা আগামী 3 জানুয়ারি 2026 সালের কৃষি নয়টি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে আবেদন শুরু হবে 25শে নভেম্বর থেকে চলবে, শেষ হবে 15ই ডিসেম্বর। আবেদন যোগ্যতা 2021 অথবা 2022 অথবা 2023 সালের এসএসসি পরীক্ষায় এবং 2024 অথবা 2025 সালের এইচএসসি পরীক্ষায় যারা বিজ্ঞান শাখা হতে জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান ও গণিত বিষয়সহ উত্তীর্ণ হয়েছে, সেই সকল শিক্ষার্থীরাই 2025-26 শিক্ষাবর্ষে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। শিক্ষার্থীকে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় ব্যতীত আলাদাভাবে 4 পয়েন্ট সহ মোট 8.50 থাকতে হবে। ও লেভেল এবং এ লেভেল শিক্ষার্থীদের ও লেভেল পরীক্ষায় অন্তত 5টি বিষয় এবং এ লেভেল পরীক্ষায় বিজ্ঞান বিভাগে 2টি বিষয় উত্তীর্ণ হতে হবে। ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় আলাদাভাবে 4 পয়েন্ট সহ মোট 8.50 থাকতে হবে। ভর্তি পরীক্ষার মান বন্টন এবং কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, কত সাবজেক্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যা আগামী 3 জানুয়ারি 2026 সালে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার সময়সূচি থাকবে 1 ঘন্টা, যা অনুষ্ঠিত হবে 9টি কৃষি বিশ্ববিদ্যালয়ে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 2025 সালের এইচএসসি সিলেবাস অনুযায়ী। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ইংরেজি থেকে থাকবে 10 মার্কস, প্রাণী বিজ্ঞান থেকে 15 মার্কস, উদ্ভিদ বিজ্ঞান থেকে 15 মার্কস, পদার্থ বিজ্ঞান থেকে 20 মার্কস, রসায়ন থেকে 20 মার্কস, গণিত থেকে 20 মার্কস। টোটাল 100 মার্কসের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য 1.00 নম্বর প্রদান করা হবে এবং প্রতিটি ভুল উত্তরের জন্য 0.25 নম্বর কাটা যাবে, অর্থাৎ 4টি ভুল উত্তরের জন্য একটি সঠিক উত্তর কাটা যাবে। ফলাফল তৈরি করা হবে অথবা মেধা তালিকা তৈরি করা হবে 150 নম্বরের। মোট 150 নম্বরের পরীক্ষা বা মেধা তালিকা তৈরি করা হবে, যেখানে ভর্তি পরীক্ষার এমসিকিউ থাকবে 100 মার্ক, 100 নম্বর এবং এসএসসি পরীক্ষার চতুর্থ বিষয় ব্যতীত 25 নম্বর এবং এইচএসসি পরীক্ষার চতুর্থ বিষয় ব্যতীত 25 নম্বর। টোটাল 150 নম্বরের ভিত্তিতেই মেধা তালিকা তৈরি করা হবে কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার।